দৈনিক তিন বিলিয়ন মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে লগ ইন করে থাকে। বিশ্বের জনবসতির চল্লিশ শতাংশ মানুষ, অর্থাৎ প্রায় অর্ধেক দুনিয়াবাসী এই মাধ্যমগুলোতে বিচরণ করে চলেছে। সাম্প্রতিক গবেষণা থেকে দেখা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বিশেষত ফেসবুক ব্যবহারে এগিয়ে রয়েছে নারীরা। সুতরাং হরেক রকমের বিষয়বস্তু নারীদের দিকে ধেয়ে আসছে এবং তাদের মস্তিষ্ক এই তথ্যগুলো কিভাবে গ্রহণ করছে সেটা আমরা জানি না। দেখেছেন ভাবি, ছুটি কাটাতে ওনারা কোথায় গিয়েছিল? বাহ, তার বাড়িটা কি সুন্দর! আমার বাড়ির বসার ঘরটাও নতুন করে সাজাতে হবে। ইস, আমি কি মোটা, দেখুন তাকে কি সুন্দর দেখাচ্ছে। আপনি যখন সরল মনে নিউজ ফিড স্ক্রল করবেন তখন এ ধরনের কিছু চিন্তা আপনার মাথায় এসে যেতেই পারে। অধিকাংশ ক্ষেত্রে আমরা সামাজিক মাধ্যমের প্রভাবকগুলোর অন্ধ অনুসরণ করে যাই, কিন্তু এই প্রভাবকের ঘটনাগুলো আমাদের ধর্মীয় ও মানসিক স্বাস্থ্যকে কতটা আলোড়িত করছে সে বিষয়ে কি আমরা অবগত? আপনি চাইলে এ কথার প্রতিবাদ করে বলতে পারেন, এগুলো যে সত্য নয় বরং সবই বাছাইকৃত ঘটনা সেটা আমরা জানি। এ ধরনের নির্দোষ খবর কিভাবে আমাকে প্রতারিত করবে? কিন্তু বৈজ্ঞানিক প্রমাণাদি অন্য কথা বলছে। গবেষণায় দেখা গেছে, কম বয়সী নারীদের শরীরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর বিরূপ প্রতিক্রিয়া রয়েছে। শুধু তাই নয়, বয়স্ক মহিলারা যখন অন্যদের জাঁকজমক জীবন ও অগ্রগতির সাথে নিজেকে তুলনা করেন, তখন নিজেদের মাঝে এক ধরনের অভাব বোধ করেন। এই সমস্যাগুলো নিরসনের জন্য সাইকোলজিস্টরা আপনাকে এমন কিছু অনুসরণ করতে বারণ করবেন যেগুলো দেখলে আপনার মন খারাপ হয়। কিন্তু এর সমাধান কি শুধু এতটুকুই? মনে রাখতে হবে, আমরা ফেসবুকে শুধু আমাদের খুশির মুহূর্তগুলোই মানুষের সামনে তুলে ধরি, অথচ আমাদের সমস্যা সংক্রান্ত ঘটনাগুলো কিন্তু পর্দার আড়ালেই রয়ে যায়। সামাজিক মাধ্যমগুলোতে কিছু কিছু দম্পতিরা এমনভাবে নিজেদের তুলে ধরেন যেন তারা খুব সুখে দিন পার করছেন, অথচ অতিরিক্ত প্রদর্শনী করে বেড়ানো দম্পতিগুলোর ক্ষেত্রে দেখা যায় বাস্তবে অধিকাংশের জীবন বিপর্যস্ত। নিজেকে অন্যের সাথে তুলনা করার বিষয়টি অসংখ্যবার কোরআন হাদিসে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকে বলেন,
ولا تتمنوا ما فضل الله به بعضكم على بعض، للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبن واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليما.
আর তোমরা এমন কিছুর আকাঙ্ক্ষা করো না যেগুলোর মাধ্যমে আল্লাহ তোমাদের একজনকে অপরজনের উপরে প্রাধান্য দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেবল দুটি বিষয়ে ঈর্ষা করা বৈধ। এক, সেই ব্যক্তির উপর যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, অতঃপর তাকে বৈধ পন্থায় অকাতরে ব্যয় করার ক্ষমতা দিয়েছেন। আর দুই, সেই ব্যক্তির ওপর যাকে আল্লাহ তাআলা প্রজ্ঞা দান করেছেন, অতঃপর সে তার মাধ্যমে বিচার ফয়সালা করে ও তা অন্যকে শিক্ষা দেয়। এখন আসুন আমাদের নিউজ ফিডের কথা চিন্তা করি। যে মানুষটিকে আপনি বাস্তবে চেনেন না, তার বাড়ি, স্বামী বা বাচ্চা কেমন সেটা জানা কি আপনার জন্য খুবই জরুরি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির ইসলামের অন্যতম সৌন্দর্য হল অর্থহীন কথা বা কাজ ত্যাগ করা। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর সবচেয়ে ভয়াবহ দিকটি হল এগুলো আমাদের অন্তরকে দুনিয়াবি বিষয়বস্তুর সাথে আষ্টে পৃষ্ঠে যুক্ত রেখেছে। এ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন,
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى.
বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত সর্বোত্তম ও স্থায়ী। সুতরাং সামাজিক মাধ্যমে কারো বন্ধু হওয়ার আগে বা কাউকে অনুসরণ করার আগে নিজেকে প্রশ্ন করুন, এই মানুষটি আমাকে নিজের সম্পর্কে কেমন চিন্তা করাবে? আর এই মানুষটি কি আমার ধর্মচর্চায় কোনো উপকারে আসবে? না হয় পরে আফসোস করতে হবে, যেমনটা কোরআনে বলা হয়েছে,
يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا.
হায় আমার দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের অনুসরণ করে। এ কারণে তোমরা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সতর্ক হও। সোশ্যাল মিডিয়ায় আমরা মানুষের ভার্চুয়াল সঙ্গ লাভ করি, তাই আমাদের চিন্তা করা উচিত আমরা আসলে কিসের সঙ্গ লাভ করছি, তা আমার জন্য উপকারী নাকি ক্ষতিকর।